আজকে তো দেখলাম এটা একটা উৎসবে পরিণত হয়েছে। একটু পরিবহনের সমস্যা আছে, পরের সপ্তাহ থেকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করছি, তা নাহলে আমাদের আজকে তো দেখলাম এটা একটা উৎসবে পরিণত হয়েছে। একটু পরিবহনের সমস্যা আছে, পরের সপ্তাহ থেকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করছি, তা নাহলে আমাদের কলেজেরই বাস চালাবো। আমাদের শ্যামবাটি মোড় থেকে সোমবার থেকে অন্তত সকালে এবং বৈকালে বেশ কিছু বাস যাবে। আর এখানে যে খুশি মাল নিয়ে এসে বসতে পারে বা পাবে প্রতিদিনই, এটা কোনো বার না। এবং আমরা দু হাজার দোকানকে বসানোর একটা পরিকাঠামো করছি। শুধুমাত্র সুন্দরভাবে পরিষেবা দেবো, দেশীয় মাল বেচবো এবং মানুষের পরিষেবা দেওয়ার ক্ষেত্রে প্রযুক্তিগত সাপোর্ট নিয়ে আরও ডেভেলপমেন্ট মাল বানাবো। এই ভাবনা যাদের আছে তাদের এখানে আসার এবং বসার জন্য আবেদন জানাই। যবে থেকে রবীন্দ্রনাথের সৃষ্টি এই হাটগুলো হয়েছে, যবে থেকে মানুষ এখানে এই ক্ষুদ্র ক্ষুদ্র শিল্পগুলি করেছে, প্রপার ওয়েতে এর স্কিল ডেভেলপমেন্টের কোনো কিছু ভাবা হয়নি। আর স্কিল ডেভেলপমেন্টের শুধু ভেবে লাভ নাই, এই সমস্ত ছেলেমেয়েরা কাজ করতে করতে ভাববে। আমার ডাক্তারি পড়ছে ছেলেরা এসে বলবে আমার পাঞ্জাবিটা এরকম কেটে দাও, আমার এইখানে এই সুতো দাও, তারা বলবে তাদের পর্যাপ্ত সময় আছে, এরা বুঝে নেবে, সেই অনুসারে করবে। ও বলছে মানে কি, প্রযুক্তিটা ডেভেলপমেন্ট ঘটাচ্ছে এখন যেটা চলছে, দেশীয় শিল্পটা যাতে কম্পিটিশনের বাজারে আসতে পারে সেই জন্য এই হাটটি বসানো হচ্ছে। আমার ইঞ্জিনিয়ার ছেলেরা এই ফটো তুলে নিয়ে জাপান, লন্ডন, আমেরিকায় তার বন্ধু বান্ধবের কাছে পাঠাবে বা ডাক্তাররা, তারা বলবে না এই পেটেন্টটা নাই, আমাদের এখানকার মেয়েরা এই দুল পরে। তখন সেই পেটেন্টের দুলের কথা বলবে, ইঞ্জিনিয়ার ছেলেরা পেটেন্ট করে দেবে, ওই মেয়েটি এটি তৈরি করবে। অর্থাৎ স্কিলটা ডেভেলপমেন্টের দরকার আছে। আর চায়না কত এগিয়ে গেছে, তাই এগু তারা কি সবাই শিক্ষিত? অবশ্যই না, কিন্তু একজন স্কিলটাকে ধরে নিয়ে সেটাকে পেটেন্ট তৈরি করেছে। আমার ইঞ্জিনিয়ার ছেলেদের দিয়ে পেটেন্ট তৈরি করে এখানকার শিল্পের ডেভেলপমেন্টের জন্য এই হাট।
পলাশের বন পলাবো পলাবো মন, পিনার পলাশের বন পলাবো পলাবো মন, ল্যাংটা ইন্দুরে ডোল কাটে।
লাইভ চলছে বিকেল তিনটা থেকে ছটা অবধি Positive Barta প্ল্যাটফর্মে। হ্যালো।
Disconnected.